আমি শহীদ মাহমুদ জঙ্গি, গান লিখি। আজ বাংলাদেশের সঙ্গীত জগতের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রিয়, আমার ছোট ভাই সম প্রিয় আইয়ুব বাচ্চুর জন্মদিন। বাচ্চুকে আমি চিনি সে প্রায় চল্লিশ বছরের ওপর। আমরা তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ি। আমরা আমাদের একটা সংগঠন ছিল, নাম সৈকতচারী সাংস্কৃতিক প্রতিষ্ঠান। আমরা নিজেরা গান লিখতাম, সুর করতাম এবং মঞ্চে সে গানগুলো পরিবেশন করা হতো। সোলসের যারা মেম্বার তারা সবাই এই প্রতিষ্ঠানের সদস্য ছিল এবং তার সাথে আরও আমাদের অন্যান্য সদস্যও ছিল। সেখানে মেয়েও ছিল। আমাদের স্টেজে সাধারণত সাতজন মেয়ে সাতজন ছেলে একসাথে গানগুলো পরিবেশন করত। তো এই অনুষ্ঠানগুলো আমরা সাধারণত চট্টগ্রামের শিল্পকলা একাডেমিতে করতাম। তো ওখানেই একদিন আইয়ুব বাচ্চু আসে, সম্ভবত তখনও সে স্কুলে পড়ে। আশি উনিশশো আশি সেভেন্টি নাইন বা এ নাইনটিন এইটটি এরকম হবে প্রথম দিকে তাও। তো এসে আমাকে বলে যে জঙ্গি ভাই, আমার নাম বাচ্চু, আমি গিটার বাজাই আর মাঝে মাঝে একটু গান করার চেষ্টা করি, তো সুরও করার চেষ্টা করছি। আমি শুনলাম, শুনে বললাম যে তুমি আমার থেকে কী চাচ্ছ, তুমি বলো কি করতে পারি তোমার জন্য। সে বলল, আপনি যদি আমাকে একটা গান দেন তাহলে আমি সুর করার চেষ্টা করব, আমি নিজে গাইব। আমার কেন জানি খুব ভালো লেগে গেল ওকে। ঝাঁকড়া চুলের ছোট্ট একটা ছেলে বলছে সুর করবে এবং অত্যন্ত সাহসের সাথে, এই কনফিডেন্সের সাথে বলছে। তাই বললাম, ঠিক আছে, তুমি কাগজের কলম দাও, আমি তোমাকে দেখি কি করা যায়। তো সে কোত্থেকে কাগজ কলম জোগাড় করে আনলো। তা আমি লিখলাম, হারানো বিকেলের গল্প বলি, সাগর তীর ধরে এগিয়ে চলি, কাশবন পেছনে ফেলে রিমঝিম শব্দ তুলে।
বললাম যে এই মুখরাটা তোমাকে দিলাম, তুমি এটা নিয়ে সুর করো, পরে আবার আমি তোমাকে তোমার মুখরার সুর দেখে অন্তরাটা দিয়ে দিব। তো সময় মতো সে সুর করলো, এসে আমাকে শোনালো। পরবর্তী পর্যায়ে তাকে আমি আরও দুটো অন্তরা দিলাম। এইভাবে বাচ্চুর সাথে আমার কাজ করা শুরু। একদম বাচ্চুর কেরিয়ারের হয়তো প্রথম দিকেই হবে এটা। বাচ্চু উনিশশো আশি সালে তার কিছুদিন পরেই বা সে সময়টাতেই সে সোলসে জয়েন করে অ্যাজ এ গিটারিস্ট। তখন সোলসে গান করতো তপন চৌধুরী, সুর, কম্পোজিশন এসবের দায়িত্বে ছিল নকিব খান। তো স্বভাবতই বাচ্চু সেখানে গিটার বাজানো ছাড়া খুব বেশি কিছু তার করণীয় ছিল না। নকিব যখন তাদের দ্বিতীয় অ্যালবাম হওয়ার আগেই ঢাকায় চলে আসে, তখন বাচ্চু নকিবের সেই জায়গাটা, যে সুর করার দায়িত্বটা সে পায়, কম্পোজিশনের দায়িত্বটা তার উপর বর্তায় এবং সে সুর ও কম্পোজিশন করতে থাকে। এই পর্যায়ে গিয়ে বাচ্চুর সাথে আমার সম্পর্কটা আর একটু ঘনীভূত হয়ে যায়, যেহেতু তার সাথে তখন আমরা গান করছি, গান লিখছি, সে সুর করছে, সে গান সোলস পরিবেশন করছে বা রেকর্ড করছে পরবর্তী সব পর্যায়ে। এইভাবে তার সাথে আমি অনেক গান করেছি। এমনকি আমার মনে আছে সেই সব যখন সোলস অনেক নাম করে ফেলে, এটা তো eighty one two eighty two eighty থ্রির দিকেই, তখন সরকারি অনেক রিকোয়েস্ট আসতো গানের, যেমন এ পরিবার পরিকল্পনার উপর একটা গান করে দিতে হবে। তো আমরা স্টুডিওতে বসে ওই গান লিখতাম, করতাম। আমার এখনও একটা গানের দুটো লাইন বলি, যেমন এই যে পরিবার পরিকল্পনার উপর। তো আমরা ভাবলাম সাধারণত যেভাবে লেখে ওইভাবে লেখে তো লাভ নেই, একটু যদি অন্যভাবে করা যায়। তো লিখেছিলাম এইভাবে যে বেড়েছে জমি বাড়েনি মানুষ, না বেড়েছে মানুষ বাড়েনি ভূমি, এইভাবে লিখে লিখে ওই ধরনের একটা গান তৈরি করলাম, যেটাতে মনে হবে যে আমরা যে মানুষ বৃদ্ধির ব্যাপারে কথা বলছি, কিন্তু সরাসরি পরিবার পরিকল্পনার কথা না বলে অন্যভাবে আমরা মানুষকে বোঝাতে চেষ্টা করছি যে আমাদের এই জনসংখ্যা বৃদ্ধিটা রোধ করতে হবে। তারপর ধরুন এই যে শেয়ার ওজন যখন আমরা কেজিতে যাচ্ছি বা যখন Football খেলা হচ্ছে, প্রতিটি কিছুর ওপরই হয়তো তখন গান করতে হতো। তো যাই হোক, তার সাথে যখন আমরা গানের কাজ করি, সোলসের কাজ করি, আস্তে আস্তে তার বয়স বাড়ছে, ম্যাচুরিটি বাড়ছে, গান করছে এবং সে এই গানগুলো রেকর্ডিং করার জন্য ঢাকায়ও আসতে হচ্ছে। সে প্রথম ঢাকায় পূর্ণাঙ্গ অ্যালবামের নিজ দায়িত্বে যে কাজটি করে সেটি হচ্ছে তপন চৌধুরীর প্রথম অ্যালবামের কাজ। আচ্ছা, এই অ্যালবামের কাজ করার পর এবং ইতিমধ্যে সোর্সের দ্বিতীয় অ্যালবামের কাজ করার পর বাচ্চু সম্পর্কে প্রথম বাংলাদেশের বিভিন্ন সঙ্গীত ব্যক্তিত্ব, মিউজিশিয়ানরা উৎসাহী হয়ে ওঠে যে ছেলেটাকে, এবং তারপর আস্তে আস্তে তার কাছে কাজ আসতে শুরু করে। তখন বাচ্চু মোটামুটিভাবে বেশিরভাগ সময় ঢাকা থাকা শুরু করলো এবং ঢাকায় থেকে সে তার কাজগুলোকে এগিয়ে নিত, কারণ রেকর্ডিং স্টুডিও ছিল ঢাকায়। বেশিরভাগ যারা কমার্শিয়ালি এই বাজাতেন তাদেরকে ঢাকায় পাওয়া যেত, কাজে তো ঢাকায় ছাড়া তো উপায়ও ছিল না। তো বাচ্চুর এই সমস্ত কিছু করতো, কিন্তু তার ক্রিয়েটিভিটির দিকে নজরটা কিন্তু সবসময় হান্ড্রেড পার্সেন্ট ছিল। এবং আমি অদ্ভুতভাবে দেখি একজন লোক হয়তো আড্ডায় আছে, আড্ডা দিচ্ছে কোনো ফিল্ম নিয়ে, কোনো গল্প নিয়ে, বা আড্ডা দিচ্ছে Football খেলা নিয়ে বা Cricket খেলা নিয়ে, কিন্তু তারপরও সে আসলে গানেই থেকে যেত। তার সাথে যত কথাই বলি না কেন শেষ মুহূর্তে সে কথাটাকে নিয়ে যেত গানের দিকে। আমি একটা উদাহরণ দিই। একবার আমরা ওই যে সৈকতচারী প্রতিষ্ঠানটা বললাম না, সৈকতচারী থেকে পিকনিকের মতো একসাথে খাওয়া দাওয়া এইসব করার জন্য আমরা চট্টগ্রামে ফরেস্ট হিল বলে একটা পাহাড়ি জায়গা আছে, যেখানে ফরেস্ট ডিপার্টমেন্টের অনেক বাংলো, অফিসারদের বাড়িঘরও আছে। তো ওখানে গেলাম। ওখানে যাওয়ার পর সবাই বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি। বাচ্চু হঠাৎ করে বলল, এ জঙ্গি ভাই, আপনার সাথে কথা আছে, চলেন একটু ওদিকে যাই। তো আমি বললাম যে দেখো এখানে সবাই আছি আমরা, ওদিকে গেলে কে কি ভাববে যে আমরা চলে গেলাম এখান থেকে আড্ডা থেকে। বলে না না না, বেশিক্ষণ নয়, ওই অল্প কিছুক্ষণ, তারপরে আবার চলে আসবো। তো সে আমাকে নিয়ে পাহাড়ের আর একটা পাশে গেল, যেখান থেকে পাহাড়ের ঢালুটা দেখা যায়, দূরে রাস্তা দেখা যায়, গাছগাছালি দেখা যায়, অত্যন্ত মনোমুগ্ধকর একটি দৃশ্য। ওখানে বসে সে বললো যে চলেন আজকে একটা নতুন গান করি। আমি বললাম এই সময় গান করবো এটা? আরে ও ও তো ও না খুব আবদার করতে পারতো বড়দের কাছে, এমনভাবে বলতো যে না করাটা খুব কঠিন ছিল। তো আমি বললাম যে ঠিক আছে চলো করি।
তারপর সে কাগজ কলম দিল। কাগজ কলমে আমি প্রথমে দুলান লিখলাম, একদিন ঘুম ভাঙা শহরে। হ্যাঁ, লিখে এই গানটা দুলান লিখে আমি দেখলাম কি যে ঢালু যে জায়গাটুকু, ওখানে ঘাস, ঘাসের ওপর ফুলের পাপড়ি টাপড়ি ছিটিয়ে পড়ে আছে। আমার না খুব মনোমুগ্ধকর দৃশ্য লাগলো ওটা। আমি বললাম যে বাচ্চু এই গানটা থাক, আমি আর অন্য একটা গান লিখি। তারপর লিখলাম, কি জানি কি একদিন ছিল, ঘাসেরই দোলায় ফুল ছিল, এলিয়ে চুল তুমি ছিলে, কি জানি কি একদিন ছিল। বাচ্চু গানটা সুর করলো। সুর করার পর ওখান থেকে আমরা এসে আমাদের অন্যারা অন্যান্যরা যেখানে ছিল সেখানে এসে আমরা আবার আড্ডা দিলাম। বাচ্চুর সব বিষয় তো সবাই জানে, তো তার ব্যক্তিগত কিছু তো বিষয় আছে যেগুলো হয়তো সেভাবে আলাপ আলোচনায় আসেনি। তার মধ্যে একটা হচ্ছে তার বিখ্যাত অভিমান। হ্যাঁ, সে প্রচণ্ড অভিমানী ছিল, একেবারে শিশুদের মতো। আবার অভিমানটা নিয়ে কিন্তু কোনো ধরনের মন খারাপ করার পর্যন্ত যেত না। একটা পর্যায়ে গিয়ে সে অভিমানটা ভুলে যেত এবং যার প্রতি সে অভিমান তাকে বুকে জড়িয়ে নিত। আবার একবার হয়েছে কি, হোটেল ব্লু নাইলে, তখন তো সবাই ওখানে আড্ডা দিত। আমাদের একটা বিজ্ঞাপনী সংস্থার পাশাপাশি এই হোটেল ব্লু নাইলে আমার, সুব্রত বড়ুয়া রনি, আহমদ নওয়াজ, এরা সবাই চলছে, এদেরও মালিকানা ছিল, আমরা মালিকানা ছিলাম। তো সব সঙ্গীত শিল্পীরা ওখানে আসতো, অলমোস্ট তরুণ যারা আছে আর কি, মিউজিশিয়ানরা আসতো, ওখানে আড্ডা হতো। তো এরকম এক আড্ডায় আমাদের বাম্বার প্রথম আহ্বায়ক কমিটির আহ্বায়ক দাদা স্যার বগিবাই ছিলেন, বাচ্চু ছিল, আর হয়তো অন্যান্য কেউ কেউ থাকতে পারে, আপাতত মনে নেই। তো বাচ্চু বললো যে জঙ্গি ভাই আমাকে একটা গান দেন। তো আমি তাকে একটা গান দিলাম। গানের কথাগুলো ছিল এরকম, তৃতীয় বিশ্ব এমনই এক বিস্ময়, বানায় না অস্ত্র তবুও সশস্ত্র, ওরা মরণ খেলায় বড় অভ্যস্ত, ওরা যুদ্ধ শুধু যুদ্ধ করে যায়, বৃহৎ শক্তি অস্ত্র বেছে যুদ্ধ থামাতে চায়। বাচ্চু দেখে বললো যে না জঙ্গি ভাই, এখানে অনেক অনেক যুক্ত শব্দ, এটা হবে না, আপনি আমাকে আর একটা যুক্ত শব্দ ছাড়া গান দেন। ঠিক আছে দিব। তো ওই গানটা আমি রেনেসার পিলু খানকে দিলাম। পিলু খান সুর করলো এবং ওদের দ্বিতীয় অ্যালবামের শিরোনাম গানেই ছিল তৃতীয় বিশ্ব। এখন আবার সেই একই ব্লু নাইল হোটেলে আবার ওই বগি ভাইয়ের সামনেই বাচ্চু প্রশ্ন তুললো, অভিমান করলো যে আমার গানটা তো আপনি দিয়ে দিলেন জঙ্গি ভাই, আমি তোমার কোন গানটা কাকে দিলাম আবার? বলো কেন ওই যে তৃতীয় বিশ্ব আপনি ওটা পিলুকে দিয়ে দিলেন, না রেনেসাকে দিয়ে দিলেন। আচ্ছা ওটা তো তুমি নাওনি, তুমি না বললা যে এটা যুক্ত অক্ষর অমুক সমুক। হ্যাঁ, তো বগি ভাই আমাকে সমর্থন করতে থাকলো। তো সে বেশ কিছুক্ষণ কিন্তু হ্যাঁ এমন এমন অনেক যুক্তি টুক্তি দেখিয়ে যে আপনি তো আমাকে গানটা দেখিয়েছেন, কাজে যেহেতু গানটা আপনি আমাকে দেখিয়েছেন গানটা তখন আমার, এইভাবেও তার যুক্তি ছিল। তো এইটা যখন বলতে তখন আমি আর বগি ভাই হেসে দিয়েছি, আমাদের হাসি দেখে সেও হেসে দিয়েছে, হেসে টেসে জড়ায় টড়ায় ধরে বলে যে না না আমি এমনি মজা করছি। তো এই ছিল আইয়ুব বাচ্চু, যার চব্বিশ ঘন্টায় হ্যাঁ আমার মনে হয় ঘুমটুকু বাদ দিলে আর খাবারের সময়টুকু বাদ দিলে, খাবারের সময়টুকু আমি বাদ দিতে রাজি নই, তখনও হয়তো সে সঙ্গীতের চিন্তাই করতো, বাকি সবটুকু সময় জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত যদি এতটুকু সময় সে পায় জেগে থাকার জেগে থাকার, সেই সময়টুকুতে সে যদি চিন্তা করে, সেটা গান নিয়েই চিন্তা করেছে, সঙ্গীত নিয়েই চিন্তা করেছে। এই ধরনের সঙ্গীত পাগল লোক বাংলাদেশ হয়তো আর পাবে না, এই ধরনের সৃজনশীল লোকও পাবে না, এই ধরনের বিরাট হৃদয়ের লোক পাওয়াও কিন্তু খুব মুশকিল। আপনাদের ধন্যবাদ।